এই সেই ভিডিও, যে ভিডিও শ্যুট করার জন্য আমাকে একদম রাত 4টায় বাসা থেকে বের হতে হয়েছে কনকনে শীতের মধ্যে এরকম পারফেক্ট কুয়াশা পাওয়ার জন্য। তার সাথে আমি কোথায় গিয়ে এই শ্যুটটা করেছিলাম, কাদের সাথে এই দিন আমার দেখা হলো এবং কোন জায়গায় গেলে তোমরা এত সুন্দর একটা প্লেস পাবে ছবি ভিডিও করার জন্য, সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। এজন্য ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই দিন রাতে আমি শ্যুটের জন্য অনেক এক্সাইটেড ছিলাম, যার জন্য আমি ঘুমাতে পারিনি। মাঝরাত 3টার সময় উঠে আমি রেডি হওয়া শুরু করে দিয়েছি। জাস্ট বেসিক স্কিন কেয়ার, মুখটা ধুয়ে আমি toner, serum, moisturiser and sunscreen দিয়ে নিচ্ছি। অ্যান্ড এটার উপরে আমি দিচ্ছি সামান্য টিন্ট, এটা একটা ব্লাশের কাজ করবে। তো এটাই দিয়ে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। কোনো ফাউন্ডেশন, কোনো কনসিলার, কোনো ফেস পাউডার কিচ্ছু আমি অ্যাপ্লাই করিনি, জাস্ট একটু দিয়েছি মাস্কারা, একটা টিপ আর হালকা একটু লিপ বাম। এটা দিয়েই বেরিয়ে গেলাম। অ্যান্ড সুন্দর একটা শাড়ি পরেছি, এটার ডিটেলও শেয়ার করব। অ্যান্ড বাইরে দেখতেই পাচ্ছ অলমোস্ট অন্ধকার। আমরা রাত 4টার সময় দাঁড়িয়ে আছি একটা টি স্টলে।
বাট আমাদের ফটোগ্রাফার সে আজকে লেট আসে নাই। এই যে পুরা বাইরের অবস্থা।
বাইরে একদম হাড় কাঁপানো শীত ছিল এবং একটা দোকানই আমরা খুঁজে পেয়েছিলাম যেখানে চা বিক্রি করছিল। এখান থেকে আমরা চা অর্ডার করে বসে বসে চা খাচ্ছিলাম। আমাদের ফটোগ্রাফার আজকে অনেক বেশি লেট করে ফেলেছে আমাদের থেকেও। অ্যান্ড এই যে ফাইনালি সে চলে এসেছে। অ্যান্ড তোমরা সবাই তাকে চেনো, না চিনলে আমি ডিসক্রিপশন বক্সে আবার তার পেজ লিঙ্কটা দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে চা খাওয়াটা শেষ করে রওনা দিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেসে। অ্যান্ড ওখানে গিয়ে পুরা দেখছি অন্ধকার, দেখতেই পাচ্ছ এখনও সকাল হয় নাই। তো আমরা এই ভোরের কুয়াশার জন্য ওয়েট করছিলাম। তো এই ভোরের কুয়াশার জন্য আমরা বাজারের মধ্যে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ এই ফাঁকা ওয়েদারে আসলে রাতের বেলা একা দাঁড়ানোটা রিস্ক অনেক। যেহেতু আমাদের কাছে ক্যামেরা, ফোন, অনেক দামি দামি জিনিস ছিল, এজন্য আমরা একটু বাজারের মধ্যে স্টে করেছিলাম। তারপর একটু আলো ফুটতে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত প্লেসে। এসেই আমি শ্যুট শুরু করে দিলাম। আমি প্রথমে একটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম এবং এই জায়গাটা এত পরিমাণে সুন্দর। আমি যেখানে গিয়েছিলাম এটা হচ্ছে ঝিনাইদহের মধ্যে, এবং অনেকে আছো যারা ঝিনাইদহের বাইরে থেকে আমাকে সবসময় দেখো এবং এরকম সুন্দর একটা রোড খোঁজো, তাদের জন্য আমি লোকেশানটা বলে দিই। এটা হচ্ছে তোমার ঝিনাইদহের প্যারিস রোড। এই রোডটা একটু ঝিনাইদহের বাইরে, বাট যেতে বেশি টাইম লাগে না, সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লাগে। অ্যান্ড এই জায়গাটা এতটা সুন্দর এবং ফাঁকা প্লেস পাওয়াই যায় না, এই জন্য আমরা সিলেক্ট করেছিলাম যে আমরা ভোর সকালে শ্যুটটা করব, যাতে করে একটা যানবাহনও না থাকে, একটা মানুষও না থাকে এবং পরিবেশটা যাতে সুন্দর থাকে। তো আমাদের রাস্তার মোটামুটি শ্যুট শেষ হয়ে গেছে, এখন আমরা নেমে পড়লাম।
একদম মাঠের মধ্যে এবং দেখতেই পারছো কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছিল না। এবং এরই মাঝে আমরা শ্যুট করেছি। আমরা কোনো ধরনের সোয়েটার বা চাদর পরি নাই, কারণ এক্সাইটেড ছিলাম এবং অবশ্যই আমাদের ভালো ক্লিপের জন্য কিন্তু সুন্দর সুন্দর পোজ দিতে হবে, কিছু অ্যাস্থেটিক ছবি ভিডিও করতে হবে। অ্যান্ড এখানে আমি একটু চাদর পরেছিলাম, কারণ এত ঠান্ডা আমি পারছিলাম না না গায়ে দিয়ে চাদর। এখন আসি আমার শাড়িটার ডিটেল নিয়ে। এই শাড়িটা তোমরা পেয়ে যাবে জান্নাত ক্লসেট পেজে, আমি ওখান থেকে নিয়েছি এবং খুব সুন্দর একটা সুতির শাড়ি অ্যান্ড কালারটা এত সুন্দর, একদমই একটা মফ পিঙ্ক কালার। যারা এরকম হালকা টাইপের সুতির নরম শাড়ি পরতে পছন্দ করো এরকম সিম্পল পাড়ের মধ্যে, তোমরা কিন্তু তাদের পেজ থেকে নিতে পারো। অ্যান্ড তার সাথে কিন্তু রানিং ব্লাউজ ছিল, যেটা আমি মেক করে নিয়েছি। অ্যান্ড কালারটা দেখো, জাস্ট আমার ভিডিওতে যেটা দেখছো এটাই। এরপর আমরা হচ্ছে এই রোডের সাইড থেকে একটু ভিডিও করতে করতে আমরা স্কুটি নিয়ে কয়েকটা শর্ট দিলাম। হয়তো তোমরা এই ভিডিওটা দেখেছো, যারা দেখোনি আমি কমেন্ট বক্সে আবার লিঙ্কটা মেনশন করে দিব, এই সিনেম্যাটোগ্রাফিক ভিডিওটা আবার দেখে আসতে পারো কিন্তু। অ্যান্ড আমার জীবনে আমি যতগুলো ভিডিও করেছি সিনেম্যাটোগ্রাফিক ভিডিও, আমার কাছে মনে হয়েছে এটা বেস্ট ছিল, কারণ এই ফার্স্ট কোনো সিনেম্যাটিক ভিডিওতে আমি কোনো ধরনের মেকআপ করিনি, সবথেকে সিম্পল আমি হচ্ছে একটা শাড়ি পরেছি, কোনো ধরনের হেয়ারস্টাইল করিনি। বলা যায় যে একদমই সাধারণ একটা লুক নিয়েছিলাম আমি এই দিন। বাট আমাকে কেন জানি না আমার নিজের কাছে অনেক স্যাটিসফাইড লাগছিল যে আমার ছবি ভিডিও সবই খুব সুন্দর এসেছে। এরপর আমরা চলে আসলাম নলডাঙ্গার সাইডে। এটা কালীগঞ্জের আগে। এই জায়গাটা এত সুন্দর জাস্ট বলে বোঝানো যাবে না। এবং এই যে আমার ফটোগ্রাফার বসে আছে এবং আমি চুল আঁচড়াইতেছি, তার কারণ বারবার আমার হেয়ারটা হচ্ছে একটু ফ্রিজি হয়ে যাচ্ছিল এবং কুচকায় যাচ্ছিল, যেহেতু বাইকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রাভেল করছি, এজন্য খুব সুন্দর করে আঁচড়িয়ে আবার শার্ট করে নিচ্ছি। বাই the way, আমরা এখন যে জায়গাতে আছি এটা হচ্ছে নলডাঙ্গার একটা মন্দির এবং তার পাশে খুব সুন্দর একটা নদীও আছে। এই জন্য আমাদের এই জায়গাটা সিলেক্ট করা খুবই অ্যাস্থেটিক, সুন্দর সুন্দর কিছু ক্লিপ পাওয়া যাবে। আমি অলরেডি শ্যুটটা শুরু করে দিয়েছি আবার। ইতিমধ্যে কিন্তু এখন সকাল 9টা বাজে। সকাল সকাল কিন্তু একদমই রোদ উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এজন্য আমরা একদম ভোরবেলা এসেছি যাতে করে কুয়াশাটা নিতে পারি। সো এখানে আমরা শ্যুট শেষ করে চলে গিয়েছিলাম একটা আত্মীয়ের বাসায়, সেখান থেকে একবারে আবার চলে গেলাম ঝিনাইদহতে। ঝিনাইদহতে এসে আমার চা না খেলেই না, আমি দাদুর দোকান থেকে সবচেয়ে বেশি চা খেতে পছন্দ করি এবং এটা ছিল একটা ঘন সরের দুধ চা, যেটা আমার খুবই পছন্দ। বাট যদিও আমি দুধ চাটা একটু অ্যাভয়েড করি, বাট খুব কম কম খাই।
এরপর আমি বাসায় চলে আসলাম অ্যান্ড বাসায় এসে আমি শুরু করে দিলাম আমার স্কিন কেয়ার। আমি স্কিন কেয়ারের জন্য সবসময় একটা সোপ রাখতে পছন্দ করি এবং এটা হচ্ছে গ্লো এসেনশিয়াল সোপ, যেটা তোমরা পেয়ে যাবে গ্লসিনেস ফেসবুক পেজে। অ্যান্ড এটা রেগুলার ব্যবহারে কিন্তু তোমার স্কিনটা ব্রাইট হবে। এবং তার সাথে আমি একটা সুপার সিরাম ব্যবহার করি, এটা কিন্তু সব কাজ করে। এর নামই সুপার সিরাম, যার কাজই হচ্ছে তোমার স্কিনের সকল সমস্যার সমাধান করা। স্কিনটা অনেক ফ্রেশ, অনেক সুন্দর, অনেক গ্লোয়িং করতে হেল্প করে থাকে। সো তোমরা যারা যারা সিম্পল প্রোডাক্টস দিয়ে নিজেদের স্কিন কেয়ার করতে চাও, গ্লসিনেস ফেসবুক পেজটা ভিজিট করতে পারো। এরপর বিকাল হয়ে গেল, আমি খাওয়া দাওয়া শেষ করে আমার আজকে ছিল হারলেনের একটা লাইভ। সো লাইভের জন্য আমি খুব সুন্দর একটা স্যুট পরে নিয়েছি। এটা পরে দেন আমি চলে গেলাম হারলেনে। বাট হারলেনে যাওয়ার আগে আমি আবার একটু টেস্টি ট্রিটে ভিজিট করলাম, তার কারণ আমার প্রচুর কফির ক্রেভিং হচ্ছিল। আমি এই জায়গাতে এসে একটু কফি খেয়ে নিলাম, কারণ কফি খেলে মাথাটাও ঠিক থাকবে। যেহেতু রাতে ঘুম হয় নাই, আবার ভোর সকালবেলা উঠেছি, সো সব কিছু নিয়ে একটু মেসড আপ। তো এরপরে হচ্ছে আমি এখানে লাইভ শুরু করে দিলাম। লাইভ করার পরে আমি বেশ কিছু শর্ট ক্লিপ নিই, যে ক্লিপগুলো আমি সাধারণত তোমাদের সাথে শেয়ার করে থাকি যে কোনো ভ্লগ অর রিলের মাধ্যমে। তোমরা হয়তো ইতিমধ্যে সব কিছুই দেখে ফেলেছো। এরপর আমার বেশ কিছু ফ্যান ফলোয়ার্সদের সাথে দেখা হয়ে গেল। সব আপুরা এসেছিল সেলফি করতে, আমার সাথে দেখা করতে, অ্যান্ড তাদের সবার সাথে কথা বলে অনেক ভালো লেগেছে। তার সাথে কিছু কিছু আপু ছিল, যেমন এই আপুটা তো রীতিমতো আমাকে মানে একদম হাগ করে দিয়েছে। সে এত বেশি এক্সাইটেড আমাকে পেয়ে। আমি জাস্ট মানে এইগুলাই চাই আমার ফ্যান ফলোয়ারদের থেকে, কারণ তারা এত পরিমাণে আমাকে ভালোবাসা দিয়েছে, যার জন্যই কিন্তু আমি এই পর্যন্ত এসেছি। সো আপুদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা থাকলো, অ্যান্ড আপুরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। এরপর হারলেনের লাইভ শেষে আমি চলে গেলাম ঝিনাইদহ গ্যাজেটে আরও একটা শ্যুট করার জন্য। শ্যুট শেষ করে আমি এখন চলে যাচ্ছি আর একটা দাওয়াতে। সো আজকের দিনটা আমার এইভাবেই কেটেছে। সো এই ছিল আমার আজকের ভিডিও, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা অ্যান্ড আল্লাহ হাফেজ।